আমি ন্যায্য বিচার চাই, আমি ফাঁসি চাই। আমার পায়ে পোলার বদলি পোলা অগ জীবন যাক। রহিম, দীপু, অপু,
কে কে মারছে বলেন?
কেরা ছাড়ছে
আজিজ, সাহারা, মেহারা, মানিক,
সাহারা, তারপর ওই যে সাবির, সাবির জামার নাম কি? সাবি,
সাবি, তার বাদে সাবি জামার নাম কি রে?
সাবির জামার নাম কি? দিলশাদের
দিলশাদ, দিলশাদ, পোলার নাম দিলশাদ। আর সাবির জামার নাম কি?
কি জানি। বাইন্দা লইছে, বাইন্দা বাইন্দা পিটাইছে, তিন চার জনে দইরা কোবাইছে।
বাবা মিলা। বাবা গাড়িটা যখন নেই আমার সেই সময় নিতে তা নাই, আমার কামি ছিঁড়া হালাইছে তাই না?
সেই সময় নিতে দেয় নাই। ওই সিরা কামিজটা আনতো,
এই ছিঁড়া কামিজটা লয় আয়। আমার কামি ছিঁড়া হালাইছে, উন্না টান্দা লয়ে গেছে গা।
এই টানতো কো।
মানে হাসপাতালে নেওয়ার সময়,
এই অপু, হ্যাঁ অপু
হ্যাঁ, হাসপাতালে নিতে দিব না,
মানে হাসপাতালে নিতে দিবে না,
হাসপাতাল নিবার দিব না।
না নিবার দিব না।
এই আমরা কি করছি, ডরে ভরে ব্রিজে লয়ে গেছি গা।
হে আমার চাচার ইচ্ছা মতন মারছে, আমার চাচা স্ট্রোকের লোক।
ওই গাড়িতে ফালায়া, ওই আমরা রুগী লয়ে যাইবে লাগাইছি, ওই গাড়িতে আমার দেওয়ার টাইনা ফালায়া মারছে, নিবার দান আবারও মারছে, দুই পত্তানে মারছে।
আবারও মারছে। আচ্ছা,
আমার বাইরে দুইবার মারছে, দুইবার।
ওই হ্যাঁ, ও হাসপাতালে ভর্তি।
আমার দেওয়ার হাসপাতালে ভর্তি, এনামে ভর্তি।
ও আচ্ছা। আপনাদের মোট কয়জন আহত?
আমাকে দুইজন
দুইজন।
দুইজন কি আর দুলা বাইরে কোপ দিছে, দুলা ভাইয়ের খবর নাই।
না পাইছি।
পাইছ?
হ্যাঁ, চার পাঁচ জনের মারছে,
আচ্ছা,
চার পাঁচ জনের মারছে। একজনের কুপায় ব্যান্ডেজ করা থিছে মাথা, ওইটা কাকা পর
এরা এরা কোন হাসপাতালে আছে?
আর এনামে আছে।
সেলিম দুলা ভাই
আচ্ছা, এনাম মেডিকেল কলেজে আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা একটু বলেন তো কি ঘটনা, কি হয়েছে?
আমার পোলারে জাগা লইয়া ওই আনুস কইরা নাম, ওই কোবায়া বঠি দিয়া, এই দাও দিয়া কোবায়া মারছে বাবা, খালি মাথার মধ্যে কোবাইছে বাবা।
জি, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম জাহের।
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 হ্যাঁ, আমি ডাক নাম রমজান ডাকি, বুঝছো বাবা।
ওর বয়স কত হবে? আচ্ছা, রমজানের বয়স কত হবে?
রমজানের বয়স পঁয়ত্রিশ হবো।
আচ্ছা, এবার আমাদেরকে একটু বলবেন যে আসলে কি নিয়ে ঘটনা, কেন তারা মারলো?
হ্যাঁ বাবা, কি জমিন লয়া বাবা।
জমি সংক্রান্ত বিষয়ে জের জের ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিন লয়া আজকে এক বছর ধরে জমিন লয়া ঝগড়া লাগছে, বিচার সালিশ হয়েছে, চেয়ারম্যানে পাঁচবার বিচার করে দিছে বাবা, চেয়ারম্যানে পাঁচবার বিচার করে দিছে।
আচ্ছা,
হে তেনে আমার পোলারে লয়া ঘুরতাছে, মারবো মারবো।
এখন এখন আপনার দাবি কি?
হ্যাঁ, আমার দাবি ফাঁসি চাই, ওকে ওকে ফাঁসি চাই, আমার দাবি ওকে ফাঁসি চাই।
আপনার আপনার কি দাবি?
ওরা মারছে, আবার কয় কি রমজানে বললো আলহামদুলিল্লাহ। ওরা আলহামদুলিল্লাহ কয়।
ওই দেখুন আমার পোলারে মাইরা মল্লা আলহামদুলিল্লাহ।
ওরা ওরা পানির তলা হাত দিয়ে আসিল এতদিন।
জি, বুঝতে পারছি,
আমার বাইরে কেমনে শেষ
আহ
ঠিক আছে।
করলো রে, কি মারা মারলো রে আমার।
বাবা বাবা।
তার নাম হচ্ছে রহিম, তার ফুল তারা আমাদেরই করছে।
হ্যাঁ,
তো আমাদের জায়গা সম্পত্তি মানে ছিল, ওনারা বিক্রি করছে। তো ওনারা ওই জায়গায় তো বেকুনিয়াই করতে গেছিল, তো ওই জায়গায় ওনারাই করছে, মানে হামলা করছে। আশেপাশে যারা ছিল তারা দৌড় পেরে গেছে। আমি স্কুলে গেতেছিলাম, তখন মানে শুনতেছিলাম যে মানে যাদের মানে যারা ই করছে তাদের বলতেছে।
যে মারা গেছে সে আপনার কি হয়?
আমার জ্যাঠাতো ভাই হয় জাহের
তার নাম কি? যে মারা গেছে তার নাম জাহের রমজান।
রমজান, দুটোটাই। জি,
আচ্ছা, বলেন তো কিভাবে মারা গেল?
মানে ওনার মাথায় আঘাত করছে, বাঁশ দিয়ে বাড়ি দিছে।
আচ্ছা, রমজানের বাবার নাম কি?
ইয়ানুস শওকত আলী
শওকত আলী। তার বয়স কিরকম?
যে মারা গেছে তার বয়স চল্লিশ বা পঁয়ত্রিশ এরকম হয়। ওনাদের কিন্তু জায়গা না, জায়গাটা মানে বিক্রি করছে, বিক্রি করছে ওটা তো আমাদের কাছে
আচ্ছা, কখন এই ঘটনা ঘটছে? কখন? একটা বাজে না?
করছে হচ্ছে যে ওটা আপনার দুপুরে এগারোটার দিক দিয়া।
ও আচ্ছা।
জায়গা আমার ভাই কিনছে, আমার ভাই কিনছে, জায়গা দখল দখল অগ ডাকাইছে, থানায় বিচার গেছে, থানায় বিচার নিছে, পরে ডাকাইছে, ওরা যায়নি, ওরা ওদিন পলাইছে, থানায় যায়নি। তে থানা কইছে যে জায়গা দখল করতে, জায়গা দখল করতে গেছে, এই আমার বাইরে মারছে, আমার বাইরে মারছে, আর ওর লগে তিন চারজন আছিল, হ্যাঁ গো মারছে। হ্যাঁ গো একজনটা দাও দিয়া কূপ দিছে, আমার বাইরে মাথায় বাড়ি দিছে, মাথায় অনেক গিলা বাড়ি দিছে, আরেকজনে তিন চারজনে দইরা বালুর ভিতরে তারপরে ইচ্ছা মতন পিটাইছে, পিটাইছে। তারপর আমরা খবর পাইছি, খবর পাই গেছি। যাওয়ার পরে আমার বাইরে নিয়ে মেডিকেল যাইব, ওরা ওইখান থেকে মেডিকেল যাইতে দেয় নাই। ওরা আমার বাইরে এই যে রহিমরা,
ওরা কারা? রহিমার কে কে আছে?
রহিম, ইয়ানুস, অপু, তারপরে ডিপু, তারপরে এই যে সাহারা, তারপরে আইজা,
জমি নিয়ে কি ঝামেলা ছিল?
জমি নিয়ে ওরা কয় ওরা জায়গা পাইবো ওইখানে, তো তোরা পাবি। তো অগণ অনেকগুলো অপশন দিছে যে যে কাগজপাতি নিয়ে বসি আমরা, না ওরা বইব না, ওরা এমনি জায়গা গেলে কয় কি জায়গা পামো, কিন্তু কাগজপত্র নিয়ে বহার কথা কইলে ওরা কয় কি আমগো টাইম লাগবো। ওগো এই পর্যন্ত তিন চারবার টাইম দিছে, কিন্তু ওরা বহে নাই, ওরা বহে নাই।
আজকে মারধর করছে, কয়জনকে মারছে আপনাদের?
আমাদের মারছে পাঁচ ছয় জনকে মারছে, আমার আমার চাচারে মারছে, আমার মায়েরে মারছে,
নাম কি কি যারা নাম বলেন।
এক এক করে নাম বলেন।
আমার চাচার নাম মেসের আলী।
চাচার নাম কি?
হুম।
আমার মায়ের আমার মায়ের মারছে, আমার মার নাম সম্মেহার। আমার ভাই বোরে মারছে, আমার ভাইয়ের বোন নাম সুহানা। আর আমার ভাইয়ের মারছে জাহের আলী। আর ই আরেকজনের মারছে, ওনার নাম সেলিম। ওনারা দাও দিয়া কূপ দিছে, উনিও মেডিকেল ভর্তি। এখন ওনার খবর আমরা জানি না।
কখনকার ঘটনা এটা?
হ্যাঁ, এই যে দুপুর বেলা।
কখনকার ঘটনা? থানায় অভিযোগ দিয়েছেন আপনারা?
হ্যাঁ, থানায় থানায় ফোন দিছি, থানায় না হলো দশ বার ফোন দেওয়া হয়েছে আমার ভাইয়ের মোবাইল দিয়া, কিন্তু হেরা কি কইছে না কইছে আমরা জানি না।
রমজান কার নাম?
রমজান আমার ভাইয়ের নাম, ডাক নাম ডাক নাম রমজান, আর এমনি ভালো নাম হলো জাহের আলী।
জাহের আলী রমজান, জাহের আলী রমজান।
আমি ন্যায্য বিচার চাই।